জানেন বিড়িকে ইংরাজিতে কি বলে? নিরানব্বই শতাংশ মানুষ জানে না বিড়ির ইংরাজি নাম। বিড়ির ইংরাজি নাম জানতে চাইলে হিমশিম খায় বুদ্ধিমানেরাও। আপনি অবাক হবেন বিড়ির ইংরাজি অর্থ জানলে। স্বাস্থ্যের পক্ষে অপকারী হলেও বিড়ি কিন্তু বেশ জনপ্রিয়। কখনো কি ভেবে দেখেছেন বিড়ির ইংরেজি কি হতে পারে? মাঝবয়সী থেকে বয়স্কদের প্রতিদিনের সামগ্রী হচ্ছে এই বিড়ি। একটা সময় গ্রামাঞ্চলে বিড়ির ব্যবহার সবচেয়ে বেশি দেখা গেলেও এখন শহরেও বিড়ির চাহিদা ক্রমশ বাড়ছে। মূলত এর দাম কম হওয়ায় বিড়ির জনপ্রিয়তা বেড়েছে সমাজের নিম্নবর্গীয়দের কাছে। তবে বিড়ির ব্যাপারে আমরা জানলেও বিড়িকে ইংরেজিতে কি বলে সেটা আমরা অনেকেই জানি না। ইতিহাস অনুযায়ী সতেরো শতকের পর ভারতে বিড়ি আবিষ্কৃত হয়েছিল আর উনিশশো ত্রিশ সালে ব্যবসায়িক রূপ পেয়েছিল। এখন ভারত বিদেশেও বিড়ি রপ্তানি করে। বিড়ির কাঁচামাল মূলত পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের আশেপাশের অঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চলে পাওয়া যায়। আপনি অবাক হবেন বিড়ির ইংরেজি শুনলে। বিড়িকে ইংরেজিতে বিড়িই বলা হয়। ইংরেজিতে বিড়ি লেখার তিনটি বানান প্রচলিত আছে: B E E D I, B I D I, B I R I. অবাক হলেন? তবে এটাই সত্যি। ইংরাজিতে বিড়ি বানান এভাবেই লেখা হয়।